দর্শক এটা যাচ্ছে আজকে বলত টাঙ্গাইলে দিনাজপুর থেকে এখানে আপনারা দেখছেন এখানে বাইশ বস্তা চাল চাল জিরা পাঠানো হচ্ছে আলাইকুম দর্শক মিল থেকে উৎপন্ন ছাটাইকৃতভাবে চৌত্রিশ চিনিগুড়া চাল এবং নব্বই জিরা চাল এবং আতক ছত্রিশ জিরা চাল রয়েছে পর্যাপ্ত প্রচুর পরিমাণে আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার যুগে নিতে পারেন অথবা যার যতটুকু প্রয়োজন এক গাড়ি দুই গাড়ি মাল দেওয়া যাবে সব সর্বনিম্ন অর্ডার করতে হবে পাঁচ বস্তা তো আপনাদের এত আপডেট জানানোর চেষ্টা করলাম স্ক্রিনে মোবাইল নাম্বার থেকে মোবাইল নাম্বারে আপনারা দামটা এবং রেট শুনে নিতে পারেন দিনাজ বিখ্যাত আঠারি বগি চৌত্রিশ জিরা নব্বই জিরা চিনি চিনিগুড়া চাল পর্যাপ্ত প্রচুর পরিমাণে রয়েছে আপনারা যে কোনো বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ার করে নিতে পারেন ধন্যবাদ আসসালামু আলাইকুম Terima <coughs> kasih <coughs> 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 <coughs>